জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সৎসঙ্গে যুক্ত থাকুন। সৎসঙ্গে যুক্ত থাকলে কি হয়, আমাদের মনে অনেক শান্তি আসে, কারণ শান্তিটাই হচ্ছে পরম শ্রেষ্ঠ পাওয়া। আজকের আলোচনা অক্ষয় তৃতীয়া নিয়ে। অক্ষয় সমস্ত কিছু এই অক্ষয় তৃতীয়াতে ভগবান আমাদের সব কিছু, যা কিছু আমরা ভালো কর্ম করি সেটা অক্ষয় করে দেয়, এবং খারাপ কর্ম করলেও সেটাকেও অক্ষয় করে দেয়। তার মানে ভাবুন, আমাদের তাহলে এখানে কি করা উচিত? এখানে আমাদেরকে বোঝাতে চাইছে যে তোমার জীবনে তুমি যা কিছু কর্ম বা তোমার কর্মফল বা তোমার জন্মছকেও যদি কোনো কিছু দূষিত খারাপ থাকে, তুমি নিজে থেকেও চাইলে অনেক কিছু পরিবর্তন করতে পারো, অনেক কিছু সুফল পেতে পারো, অনেক কিছু আনন্দ তোমার জীবনে আনতে পারো। এবং এমনকি তুমি তোমার জীবনে অনেক কিছু ভালো এনেছিলে, পূর্বজন্মের ভালো কর্ম ছিল, কিন্তু এই জন্মে এসে তুমি সেই অক্ষয় তৃতীয়ার দিনে এমন কিছু কর্ম করলে সেটা তোমার জীবনে অভিশাপ হয়ে দাঁড়ালো, সেটাও তোমার কাছে সেই দুষ্কর্মটাও অক্ষয় হয়ে রয়ে গেল। তার মানে ভাবুন একবার যে ভগবান আমাদেরকে শুধু বিষয় শুধু দিয়ে দিয়েছে, শুধু আমাদেরকে পছন্দ মতো ব্যবহার করতে বলছে। কর্মফল সমস্ত কিছু মনুষ্যের হাতে, তিনি যদি কর্ম ভালো করে ভগবান অবশ্যই তাকে ফলটাও ভালো দেবে। কারণ আমরা ভগবানকে দোষারোপ করি যে প্রভু তুমি আমাকে এত কষ্ট দিচ্ছ, দুঃখ দিচ্ছ, যন্ত্রণা দিচ্ছ, কিন্তু বিশ্বাস করুন আমার প্রভু এত দয়াময়, কাউকে কষ্ট দেয় না, কাউকে দুঃখ দেয় না। তাই চলুন আজকে অক্ষয় তৃতীয়ার বিষয়ে। অক্ষয় তৃতীয়ার দিন আপনারা সবাই জানেন কবে পড়েছে, বৈশাখ মাসের সাতাশ তারিখ শুক্রবার। হ্যাঁ, এই বঙ্গাব্দে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে অবশ্যই আপনারা সবাই জানেন শুক্রবার কারবার। অবশ্যই আমার আগের ভিডিওটি অনেকে দেখেননি, তো যারা দেখেননি তারা গিয়ে দেখবেন শুক্র কারবার। শুক্র শুক্রবারে কি করা উচিত, শুক্রবার করলে আমাদের প্রকৃতপক্ষে ডুবে থাকা ভাগ্য, যেটা অন্ধকারে ডুবে একদম থাকে, সেটি কিন্তু উজ্জ্বল হয়ে যায়, সেটা কিন্তু আনন্দ অনেক কিছুতে আমাদের জীবনে সৌভাগ্য আনে। আমরা কিন্তু জানি না, আমরা কিন্তু বৃহস্পতিবার নিয়েই বেশি টানাটানি করি। বৃহস্পতিবারের মধ্যে যতটা আমাদের কাছে যতটা জ্ঞান পাওয়া যায়, জ্ঞান দিয়ে মানুষের জীবন চলে না। জ্ঞানের পরেও একটা জিনিস আছে, কি জানেন? অর্থ এবং অন্ন। সেটাই একমাত্র আমাদের জীবনটাকে বিশেষ অন্ন, অন্ন ছাড়া কোনো জীব বাঁচতে পারে না। তাই যারা দেখেননি আমার ভিডিওটি তারা অবশ্যই গিয়ে দেখবেন। তো ওই বিষয়ে আমি এখানে কিছু বলছি না। তো শুক্রবার পড়েছে অক্ষয় তৃতীয়া, আপনারা জানেন। কিন্তু এই অক্ষয় তৃতীয়ায় অনেক কিছু অক্ষয় আপনারা অনেকবার শুনেছেন, অনেক ভিডিওতে দেখেছেন। তবে আজকে আপনি আপনাদেরকে যেটা বলবো, হয়তো কেউ বলেছে কিনা আমি জানি না। তো অক্ষয় তৃতীয়া সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিনে যেটা অক্ষয় বিশেষ, এই অক্ষয় তৃতীয়ার দিনে দুর্বাসুর দুর্বাসুর যে দুর্বা ঘাসে পরিণত হয়েছিল, সমস্ত দেবতাদের সেবায় লাগে, ভগবান বিষ্ণুর সেবায় লাগে, সবার সেবায় লাগে দুর্বা ঘাস। এই দুর্বা ঘাস ভগবান বলছে পৃথিবীতে সমস্ত কিছু ফল পাতা ফুল শুকিয়ে গেলেও দুর্বা ঘাস কখনো শুকোবে না। জানেন ভক্তেরা, ঠিক শুনেছেন যে দুর্বা ঘাস কখনোই শুকনো হবে না। দুর্বা ঘাস দেখবেন শুকিয়ে যায় দশ দিন পনেরো দিন এক মাস পরে আবার তাতে মাটিয়ে ফেলে জল ছিটিয়ে দিন, দেখবে আবার সেখান থেকে বেরিয়ে গেছে। কারণ এই অক্ষয় তৃতীয়ার দিনে দুর্বাসুরকে সেই অক্ষয় বরদান দেওয়া হয়েছিল। সমস্ত কিছু দেব দেবীরা ভগবান স্বয়ং তাকে সেই অক্ষয় বরদান দিয়েছিলেন। এবং আর ওই অক্ষয় তৃতীয়ার দিনে কি হয়েছিল না, পরশুরামের অবতার হয়েছিল, পরশুরামের। আর কি হয়েছিল না, রাজা ভগীরথ তার কুলকে উদ্ধার করার জন্য শ্রী গঙ্গাকে, মা গঙ্গাকে, ত্রৈলোক্য তারিণী গঙ্গাকে তিনি স্বর্গ থেকে আবাহন করে মর্তলোকে এনেছিলেন। কিভাবে এনেছিলেন? তিনি যেভাবে এনেছিলেন গঙ্গাকে কোটি কল্পকাল তপস্যা করে তিনি গঙ্গাকে এনেছিলেন। আর আমরা কি করছি? বলছি একদিনেই গঙ্গাতে ডুব দিলে সমস্ত পাপ উদ্ধার হয়ে যাবে। তিনি তার পূর্বপুরুষদেরকে উদ্ধার করার জন্য তিনি স্বর্গ থেকে মর্তলোকে গঙ্গাকে আবাহন করেছিলেন।
কোথা থেকে? স্বর্গ থেকে, বিষ্ণুর পাদপদ্ম থেকে এসে মহাদেবের জটায় জটা থেকে এসেছে। কোথায়? আমাদের এই ধরাধামে। ধরাধাম থেকে রাজা ভগীরথ পেছন পেছনে ভগীরথ যতদূর গেছেন, যেই দিশাতে গেছেন সেই দিশা গঙ্গা তার পিছু পিছু বয়ে বয়ে গেছে। কোথায়? একবারে গঙ্গার সাগরে গিয়ে মিলিত হয়েছে। যেখানে গঙ্গার সাগর, একবারে সাগরে গিয়ে মিলিত হয়েছে, গঙ্গা সাগর বলা হয়। হ্যাঁ, এই যে অনেক কিছু আছে, তো অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, অত বলার দরকার নেই, আপনারা অনেক কিছু জানেন। কিন্তু এই বিষয়গুলি যেমন আজ ওই অক্ষয় তৃতীয়ার দিনে আরেকটা হয়েছিল বিশেষ, এটা না বললে নয়, সেটি হচ্ছে দ্রৌপদীর বস্ত্র হরণ হয়েছিল, দুঃশাসন যে করেছিল, ভগবান তাকে যে বস্ত্র দান করেছিলেন, সেই যে সহস্র বস্ত্র, যে বস্ত্র অগন্তির বাইরে বস্ত্র, যে বস্ত্রকে গোনা যায় না, হ্যাঁ, সেই বস্ত্র দিয়ে তার লাজ রক্ষা করেছিলেন। কি বলেছিলেন? হা দ্বারিকা বাসিন, তিনি প্রভু আমার অম্বরা অবতার নিয়ে নিয়েছিলেন। অম্বরা অবতার নিয়ে তিনি বস্ত্র দান করেছিলেন দ্রৌপদীকে, দ্রৌপদীর লাজ রক্ষা করেছিলেন। তার মানে ভাবুন আমার প্রভু কতটা দয়াময়। এই অক্ষয় তৃতীয়ার দিনে অক্ষয় অক্ষয় মুহূর্তগুলো আমরা বুঝতে পারি না। এই অক্ষয় তৃতীয়ার দিনে সবাই কোনো কিছুতেই জীব হত্যা একদম ভুল করেও করবেন না, ভুল করেও না। জীব হত্যা মহাপাপ। এই অক্ষয় তৃতীয়ার দিনে জীব হত্যা করবেন না, কাউকে কষ্ট দিয়ে কথা বলবেন না, এমন কিছু বলবেন না যাতে আপনি তার দুঃখের কারণ হন। আপনি অবশ্যই মানুষকে হাসান, আনন্দ দিন, কিন্তু কষ্ট দিয়ে কাউকে কথা বলবেন না। অক্ষয় তৃতীয়ার দিনে সবাই ভালো কাজ করবেন এবং সমস্ত কিছু মাথায় রাখবেন যাতে আপনাদের পূর্ণ, সবার পূর্ণ যেন ভগবান অক্ষয় করে দেন এবং পূর্বে যখন এই ধরাধামে না ঘুরে আসতে হয় এমন কর্ম করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আবার পরবর্তী একটি ভিডিওতে অবশ্যই আপনার কাছে আপনাদের সঙ্গে দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনি সাবস্ক্রাইব করেননি না তবে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। জয় গুরু।